মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামটাকে নিয়ে কটূক্তি করেছো। গরুর গোশত খেয়েছে বলে মুসলিম গ্রামকে গ্রাম বুলডোজার দিয়ে উড়িয়ে দিয়েছে, উজাড় করে দিয়েছে। বিপ্লব আমাদের ডাকতে আরম্ভ করেছে, ইসলাম আমাদের ডাকতে আরম্ভ করেছে। নবাবপুরের রাস্তা কাঁপালে হবে না, কলকাতার রাজপথকেও কাঁপাতে হবে। মুসলমানদের এক ঘরে করে দাও। এ বক্তব্য শোনার পরও আমরা মুসলমান, আমরা সহ্য করে নিয়েছি, কিন্তু তারপরও আমরা তোমাদের সাথে যেচে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আমরা উঠা বসা চলাফেরা করছি। তবে শুনে রেখে দাও, যখন তোমরা আমাদের রসুলের উপরে আক্রমণ চালিয়েছো, মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামটাকে নিয়ে কটূক্তি করেছো, আমরা মুসলমান সব সয়ে নেব, রসুলের অপমান সহ্য করতে পারবো? সকলে মিলে বলেন পারবো? তা সকলকে বলছি, মুসলমান এখনো সময় আছে, মজবুত হন, মজবুত হন। আর কত ঘুমিয়ে থাকবেন? এই আপনারা ঘুমিয়ে আছেন না জেগে আছেন? সকলে মিলে বলেন না। আজকে আমরা মুসলমান জেগে আছি না ঘুমিয়ে আছি? জোরে বলেন, জেগে আছেন? না না, এখনো ঘুমাচ্ছেন, এখনো ঘুমাচ্ছেন। আর ঘুমাবার সময় নাই। জাগুন, উঠুন, দাঁড়ান। বিপ্লব আমাদের ডাকতে আরম্ভ করেছে, ইসলাম আমাদের ডাকতে আরম্ভ করেছে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, ইসলামকে রক্ষার জন্য, আজ মসজিদ মাদ্রাসা ওয়াকাফ সম্পদকে রক্ষার জন্য, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের শান মান ইজ্জতকে রক্ষার জন্য, আমার আল্লাহ পাকের শান মান ইজ্জতকে রক্ষার জন্য আমাদের তৈরি হতে হবে, আমাদের জাগতে হবে, রাস্তায় নামতে হবে। তৈরি আছেন? তৈরি আছেন? ঠিক বলছেন। আজকে নবাবপুর কুমিরবোনা ভগবতীপুরের এই মিছিলটাই, এই সভাটাই আজকে শেষ? সকলে মিলে বলেন শেষ না? আগামীতে আরো ডাক হবে, আরো ডাক হবে, আরো বৃহত্তর আন্দোলন করতে হবে। যদি আমরা আন্দোলন না করি তাহলে এ বেটারা আজকে একের পর এক গরুর গোশত খেয়েছে বলে মুসলিম গ্রামকে গ্রাম বুলডোজার দিয়ে উড়িয়ে দিয়েছে, উজাড় করে দিয়েছে। গরুর গোশত খেয়েছে বলে আমার মায়েদের বাপেদের কচু কাটা করে শহীদ করেছে। আজকে একের পর এক ইসলামকে শেষ করার চক্রান্ত করছে। ইরা আজ আল্লাহ পাকের সংবিধান এক তালাক, দু তালাক, তিন তালাক ভারতের জমিন থেকে ব্যান করেছে। এরা আগামী দিনও শুরু করেছে এই মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামটাকেও ব্যান করার জন্য। ঠিক না বেঠে? এটা হতে দেবেন?
হতে দেব? জোরে বলেন, জান দিয়ে দেবো, তবে এ নামটা আমরা মিটাতে দেবো দেবো। তাই সকলকে বলছি ইনশাল্লাহ তৈরি হন। শুধু নবাবপুরের খেলার মাঠ কাঁপালে হবে না, কুমির মোড়া ভগবতীপুর নবাবপুরের রাস্তা কাঁপালে হবে না, কলকাতার রাজপথকেও কাঁপাতে হবে। তৈরি আছেন? তৈরি আছেন? কতজন তৈরি আছি? হাতটা উঁচা করেন, তকবীর দেন, স্লোগান দেন, লাব্বায়েক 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 লাব্বায়েক। রাসূলের জন্য আমরা তৈরি আছি। লাব্বায়েক লাব্বায়েক লাব্বায়েক, ইয়া রাসূলুল্লাহ, লাব্বায়েক লাব্বায়েক লাব্বায়েক। I love, I love, I love, I love, we love, we love. নারায়ে তাকবীর। রাসূলের দুশমনেরা, রাসূলের দুশমনেরা, রাসূলের দুশমনেরা, বিজেপি সরকার, বিজেপি সরকার, ইউপি সরকার, ইউপি সরকার, ইউপি সরকার, ইউপি পুলিশ প্রশাসন, ইউপি পুলিশ প্রশাসন, নারায়ে তাকবীর। সকলের কাছে অনুরোধ করব, শক্ত হন। আগামী দিন ইনশাআল্লাহ বৃহত্তর ডাক আসছে, তৈরি হন সেই ডাকে যাবার জন্য। তবে বিদায় নিবার আগে একটা কথা বলি। যখন ওয়াকাফ সম্পদ, আমরা মুসলমান আমাদের সম্পত্তিকে যখন ছিনিয়ে নিয়েছিল, সে সময় সারা বাংলার মুসলমান আমরা তৈরি হয়েছিলাম কিসের জন্য? ব্রিগেড ময়দানে যাবার জন্য, ঠিক না বেঠিক? আমাদের একটা টার্গেট ছিল যে ব্রিগেড ময়দানে গিয়ে আমরা মুসলমান এক হয়ে, কে ফুরফুরা, কে তবলিগ, কে জামাত ইসলাম, কে আহলে হাদিস, কে কাদিয়ানি, কে গাউমারি, কে তৃণমূল, কে সিপিএম, কে কংগ্রেস, কে আইএসএফ, দেখা দেখি না, আমিও মুসলমান, আপনারাও মুসলমান, ইসলামের জন্য কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে আমরা ব্রিগেড ময়দানে গিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেবো, বাংলার জমিনটাকে আমরা কাঁপাবো। কিন্তু আজ এই আমাদের মতো কিছু কিছু নামধারী মুনাফেক মার্কা মুসলমান আজকে তারা বলে উঠলো যে না, ওই সব আমরা ডাকিনি, ওখানে তোমরা যেও না, যদি তোমরা কেউ যাও তাহলে তোমাদের বিরুদ্ধে আমরা এফআইআর করব, ঠিক না বেঠিক? এবার শুনে রাখুন, আমি মনে করি এই আমাদের মতো কিছু আমচা চামচা মুনাফেক মার্কা হাফেজকারী মৌলানা মুফতি পীর সাহেব পীরজাদাদের এই বিজেপি নামক এই সন্ত্রাস দল এই নেতাগুলো কিনে নিয়েছে আমাদের মতো মানুষদের, তাদেরকে সমাজে ছড়িয়ে দিয়েছে। মুসলমানদের এক কাট্টায় আনা যাবে না, এক প্ল্যাটফর্মে দাঁড় করানো যাবে না। সেজন্যই তারা নানান রকমের কথাবার্তা বলছে। আগামী দিন যখন ডাক আসবে, কে ফুরফুরা, কে তবলিগ, কে জামাত ইসলাম, কে আহলে হাদিস, কে কাদিয়ানি, কে আজানগাছি, কে গাঁওমারি, কে বেরেলি, কে তৃণমূল, কে সিপিএম, কে কংগ্রেস, কে আইএসএফ, কে মিম, দেখার দরকার নাই। আমিও মুসলমান, আপনারাও মুসলমান। ইসলামের জন্য, রসুলের শান মান ইজ্জতকে রক্ষার জন্য আমরা সকলে সেখানে ঝাঁপিয়ে পড়ব। রাজি আছেন? রাজি আছেন? সকলে তৈরি হন। এই বলে
তামিলনাড়ুতে স্ট্যালিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটাকে সিলেবাসে করেছে, এটা বলুন তামিলনাড়ুতে।
এই বলে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম।